আপনার নাম কি?
আমার নাম শাহিন আলম।
শাহিন আলম। বাবার নাম কি?
ময়নাল।
ময়নাল। বাড়ি কোন জায়গায়?
বাড়ি মোল্লাপাড়া।
বড়াইকান্দি মোল্লাপাড়া।
হ্যাঁ, রাইট। আমার নাম আরিফুল ইসলাম।
তোর বাবার নাম কি?
মজুমদার হোসেন।
হ্যাঁ?
মজুমদার হোসেন।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নতুন শোলমারি।
বলো।
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান। মানে আমি এই জায়গায় আসিনি, এক জায়গায় গেছি, আমার ফোন দিছে যে।
কে ফোন দিল?
হিমু রানা, মানে হিমু রানা। আমি মিথ্যা কথা বলবো না তো।
কে ফোন দিছিল?
হিমু রানা ফোন দিছে।
হ্যাঁ?
হিমু, হিমু।
হিমু। হিমুর বাড়ি কোন জায়গায়?
বোয়ালমারী।
হ্যাঁ?
বোয়ালমারী। আর আমাকে বলছে যে এই জায়গায় আসো, আমি আসছি, আমি তো জানি না গ্যাঞ্জাম। মানে আসে ওরা গ্যাঞ্জাম শুরু করছে, পরে আমি দেখিনি, পরে দাবাত দিছে, আমি পরে মানে নিজের জান বাঁচানোর জন্য আমার একটা বাসা উঠছে।
তোমার সাথে 20-25 জন।
20-25 জন পোলাপান আছে।
তারা কোন
এই লোক মজিয়ারের বেটা গাইয়ে ফেরোজে, সে ভাড়া করে নিয়ে আসিয়ে আমার খোর বেড়া টিনের বেড়া ছিল, টিনের বেড়া ভাঙচুর করিয়ে আমাক দাও দিয়ে কোপ মারছে, ধারালো অস্ত্র দিয়ে আমাক কোপ মারছে। এই তার সন্ত্রাসী আমরা ঘরে আটক করে রাখছি।
কোত্থেকে নিয়ে এসে ভাড়া করে?
রাস্তার থেকে, রাস্তার সাথে জমি।
না, যাদের ভাড়া করে নিয়েছে তারা?
তাদের ভাড়া হলো রৌমারী থেকে নিয়ে যাচ্ছে।
কয়জন?
বড়াইকান্দি থেকে।
কয়জন?
20 জন আছিল, 20-25 জন আছিল ওরা।
আর কয়জন আটকাইছেন?
এখন তিনজন আপাতত আটকানি আছে। বাড়ির ভিতরে ভিতরে পলাতক আছে, এখনো বাইর হয়নি ঘরের ভিতরে থেকেও। এইভাবে আমাকে মারধর করিয়ে ওরা পলানি শুরু করছে, আমরা আটক করছি।
এর হাতে চাইনিজ দাও আছিল, তাই চাইনিজ দাও আছিল এর হাতে।